আগে বলছিলাম।
কি বলেছিলাম?
তুমি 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 যদি কথা বলো তাহলে।
নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটি একদম রান্নাবান্না দিয়ে স্টার্ট করলাম। আর অ্যাকচুয়ালি আরও অন্য কোনো কাজকর্ম কিছু শেয়ার করতে পারিনি, মানে বাসি কাজকর্মর কথাগুলো বলছি, সেগুলো আমি কোনোদিনই শেয়ার করতে পারি না। তো যাই হোক, দেখো এখন চা বানিয়ে নিচ্ছি, ওই যে মিস্ত্রিদের জন্য সেন্টারিং হচ্ছে, ঢালাই হবে তাই। তবে সেন্টারিংয়ের কাজ তো দেখে বোঝা যায় না কতটা কাজ হয়েছে বা কিছু, শুধু তক্তা মারা হয় তো, তো সেই জন্য সে কাজগুলো শেয়ার করছি না। তবে অবশ্যই ঢালাইয়ের দিন কিন্তু শেয়ার করব। তো এই যে দেখো, এইভাবে আমি একটা থালার মধ্যে গ্লাসে করে চা দিয়ে দিই, কাপটা দিয়ে দিই, ওরা ঢেলে ঢেলে খেয়ে নেয়। নাহলে কাপে করে চা দিতে গেলে কী হয় যেন চাটা পড়ে যায়, তো সেই জন্য এইভাবে আমি গ্লাসে করে চাটা দিয়ে দিই। আর তারপরে ওই যে রান্নাবান্না যেমন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এদিক করি, মানে গ্যাসটা ঠিকঠাক জ্বলে না তাই। আর তারপরে এসেছি ভেন্ডি ভাজা করার জন্য, ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ওই যে ভেন্ডি কাটা হয়ে গেছে। তারপরে যে হাট থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো, যে ভেন্ডি পাঁপড়গুলো নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো হলুদ, আর একটা পুড়িয়ে কী আছে সেগুলো খুলে ঢালিও নি, আর তাই তোমাদেরকে দেখায়ও নি, যখন ঢালবো তখন শেয়ার করে দেবো। অ্যাকচুয়ালি সময় ছিল না। আর ওই যে তেলের মধ্যে জল এক হয়ে গিয়ে কী অবস্থাও জানো না বন্ধুরা রান্না করতে গিয়ে। আর তেলেরও শর্ট পড়ে গেছিলো আজকে রান্না করতে গিয়ে জানো তো, তেলটা এতটাই কম ছিল আর তেলের মধ্যে জল ছিল বলেই আমি এটা বুঝতে পারিনি। আর কি হয়েছিল বলো তো, তেলের মধ্যে জল, ওই কড়াই তেল দিতে গিয়ে তেলটা দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, হা মানে হাতটা স্লিপ করে পড়ে গেছে, সব তেল পড়ে গেছে ভাতের ফ্যানে। এবার কাত করে আমি ঢেলেছি, এবার ওর সঙ্গে ভাতের ফ্যানও জয়েন্ট হয়ে গেছে, তো সেই জন্য তেলে জলে একদম একাকার। আর তারপরে দেখো ডিমগুলো ছাড়িয়ে নিলাম। আর এই যে এখন ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের অবস্থা দেখো। তারপরে এখন চলে এসেছি ডিমগুলো একটু ভাজা করে নিতে। আজকে আমি হালকা ভাজা করেছি, ওই যে তেল ছিল না তো সেই জন্যে আর কি হালকা ভাজা করে তুলে নিয়েছি।
আর তারপরে ডিমের মশলায় যে রেডি করেছি, একটু পেঁয়াজ দিয়েছি, আর তেল তো ছিল না, কি তেলে রান্না করলাম যেন, ঘি দিয়ে। ফার্স্ট টাইম আমি আজকে ঘি দিয়ে ডিমের ঝোল রান্না করে খাবো, কোনো দিন করিও নি, আর কাউকে করে মানে এই রান্নাটা করতে দেখেছি বলে আমার মনে হয় না যে ঘি দিয়ে ডিমের ঝোল। তো আমি ফার্স্ট টাইম এটা চালু করলাম, যদিও আমি ডিটেলসে শেয়ার করতে পারলাম না, তো তোমাদের একটু জানিয়ে দিলাম। আর এই যে ডিম আলুর ঝোলটা একদম রেডি, এরপরে বাকি রান্নাটা করে নিলেই হবে। ইচ্ছে তো ছিল ওই ভিন্ডি ভাজা ডিমের ঝোল করা, তারপরে জানো তো কালকে দুধ ছিল, দুধটা জাল দিতে গিয়ে দেখছি ছানা হয়ে গেল, তো সেইটাকে যে মেখে নিয়েছি। আর আমার মেয়ে ছানার তরকারি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আর কি ওই পাঁচটা মতন হয়েছে, সবাই মিলে এক পিস করে খেতে হবে, এই একবেলা আমাদের হয়ে যাবে। ডিমের ঝোল আছে, ভেন্ডি ভাজা আছে, ওই দিয়ে চলে যাবে। তো দেখো এই যে দুটো আলু কেটে নিয়েছি, আলুটা একটু বেশি হয়ে গেছে, একটা আলু দিলে ঠিক হতো। তো যাই হোক, দেওয়া যখন হয়ে গেছে, যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু নুন হলুদ এই মশলা দিয়েছিলাম। আর দিয়েছিলাম এতে একটু সস, ওই যে ম্যাগি সসগুলো হয় না, সেগুলো দিয়ে একটু কষে নিয়েছিলাম, কারণ টমেটো ছিল না। টমেটোর জায়গায় যদি তোমরা এরকম সস দিয়েও রান্না করতে পারো, তো তোমাদের রান্না যেমন কালারফুল হবে তেমন হবে টেস্ট, টেস্টফুল। তো দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তারপরে এই যে ছানার বড়াগুলো একটু ঢেলে দিলাম মানে ফোটার জন্যে, ওইদিকে হতে থাক, পাওয়ারটা কমিয়ে দিয়ে এসেছি। এখন এসেছি যে বিছানা তুলতে, বিছানা তুলতেই যে আমার টাইম লেগে যায়, আর বিছানা তুলতে একদম ইচ্ছে করছিল না, খুব শরীর খারাপ করছিলো আজকে। কেন কি বলো তো বন্ধুরা, তালের বড়া খেয়ে, তো সেগুলো তো শেয়ার করতে পারিনি, মানে ইচ্ছাও করছিল না বড়া করা, তো সেই জন্য ভিডিও অন করতে পারিনি আর শেয়ারও করিনি। তো আগের দিনকে তাল এনেছিল, সেই ভিডিওটা এই ভিডিওতে জুড়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা দুদিনের ভিডিও, আগের দিনে কিছু শ্যুট করা ভিডিও ছিল, সেগুলো পাটের মধ্যে জুড়ে দিয়েছি, নাহলে ভালো লাগবে না ঠিকঠাকভাবে না জুড়ে দিলে, তো তাই অমন করে জুড়ে দিয়েছি। তো দেখো এখন বিছানাটা তুলে নিচ্ছি, আর বিছানাটাই হচ্ছে first priority ঘরের মধ্যে সুন্দর পরিপাটি করে রাখার জন্যে জানো। তো যাই হোক, এই পাশে একটা ফ্লাওয়ারের ইচ্ছা আছে, আর জানালার দুপাশে দুটো ফ্লাওয়ার লাগানোর ইচ্ছা আছে। ফ্লাওয়ার না, সরি, ইনডোর প্ল্যান্ট, ভুল বললাম, ওই মানি প্ল্যান্ট এনেছি না, সে মানি প্ল্যান্ট ইচ্ছে আছে। তো দেখা যাক মানি প্ল্যান্টটা যদি বড় হয় তো বহু জায়গায় ডেকোরেটের জন্য লাগাতে পারবো বা রাখতেও পারবো। তো তারপরে দেখো এখন এসছি আলনাটা মুছে নিতে। আলনাতে কতগুলো জামাকাপড় দেখছো ওই সাইডে রাখা আছে, তুলে নিয়ে আসলাম এই মাত্র, মানে ঝিপঝিপ করে বৃষ্টি চলে আসছে তখন তুলছি, বৃষ্টি থেমে গেলে আবার মেলে দিয়ে আসছি। এই করছি যেন বর্ষাকালে জামা কাপড় শুকোতেও চায় না, তো এইভাবেই বর্ষাকালে জামা কাপড় শুকাতে হয়। যখন বৃষ্টি আসে তখন তুলে নিতে হয়, যখন বৃষ্টি কমে যায় তখন মেলে দিতে হয়। তো যাই হোক, সব কিছু তো একটা ব্লগে শেয়ার করা সম্ভব না, তবুও তোমাদের একটু জানিয়ে দিলাম এই কথাবার্তাগুলো।
যেহেতু আমার সঙ্গে ঘটে তো তাই। আর তারপরে এই যে ছবিগুলো এখন মুছতে চলে এসেছি, ছবিটা আর টিভিটা মুছে নিচ্ছি। এটা একদম তো সামনে পড়ে, একটু যদি ধুলো পড়ে দেখতে বাজে লাগে, তো সেই জন্য এটা মুছে নিলাম টিভিটা আর টিভি ক্যাবিনেটটাও। আর ফ্লাওয়ারগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিলাম যাতে ধুলোটা না থাকে। আর তারপরে দেখো এখন এই বোর্ডটা মুছে নিচ্ছি, সুইচ বোর্ডটা। আর এই যে এই ভিডিওর ক্লিপটার কথা বলছিলাম, এই ভিডিও ক্লিপটা আগের দিন বিকালে শ্যুট করেছিলাম, তো অলরেডি ব্লগটি অনেক লং হয়ে গেছিলো, তো সেই জন্য ওটার সঙ্গে জুড়ে নিই, তো এই পার্টের সঙ্গে জুড়ে দিলাম। তো দেখো জামা কাপড়গুলো এখন পার্ট বাই পার্ট ভাঁজ করে নিচ্ছি। আর আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, তবুও আমি ভয়েস দিয়ে যাচ্ছি, মানে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব তাই। তো দেখো এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি এক এক করে। এখানে বেশিরভাগ আমার ছেলে মেয়েরই জামা কাপড়, আর আমাদের স্বামী স্ত্রীর নাই বললেই চলে।
আর তারপরে এই যে ছেলের প্যান্ট এখন রেখে দিতে চলে আসলাম, ভুল করে আমার উপরের সেটটাই রেখে দিয়েছি, তো যাই হোক প্রয়োজন মতো বার করে নেব।
তো যাই হোক জামা কাপড়গুলো এখন গুছিয়ে রেখে দিই। এই জামা কাপড় এই যে এখানে থাকে মেয়ের, তো মেয়ের জামা কাপড় এই জায়গাটায় গুছিয়ে নিচ্ছি।
আর তারপরে এসছি এই যে
আলনাতে জামা কাপড়গুলো একটা একটা করে গুছিয়ে নিতে আর ঘরটা ঝাড় দিয়ে নিতে। আর আজকে ঘর মোছা ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এই ভিডিওই কতটা বড় হয়ে গেছে, এগারো মিনিট হয়ে গেছে। যেহেতু আমি দশ মিনিটের আপ দিই না, তো ছ মিনিট আমার বেশি হয়ে গেছে। তো দেখো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। মানে রান্নাঘরের তো ঘরের কাজ কিছুই করা হয়নি, জাস্ট রান্নাটা করা হয়েছে। এবার রান্নাঘরের কাজ করতে গেলেও অর্ধেকটা ভিজে যায় জানো তো, সেই জন্য রান্নাঘরটা রান্নাটা বসিয়ে দিয়েই আমি চলে যাই এই বাকি বিছানাগুলো তুলতে। তো তারপরে এসে এখন দেখছি তরকারিটার ঝোলটা একটু মরবে, তো ভাবলাম একটু পাওয়াটা দিয়ে দিই, আর ততক্ষণে আমি এই কৌটোগুলো একটু মুছে নিই। তো তাই আমি মুছে মুছে এক এক করে তুলে দিচ্ছি। আর ওইদিকে আমার সেই তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম না, ছানা আলুর তরকারি, তো সেটাই হচ্ছে, তো সেটা নামিয়ে নেব। তার আগে এই যে তেলের কৌটো মৌটো একটু মুছে নিলাম, মুছলাম যখন সব কিছুই একবার মুছে নিলাম। আর এই যে ছানার বড়ার তরকারি দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, এত সুন্দর টেস্ট হয়েছিল তো কি বলবো। একটা ব্লগার দিদি আছে, আমি দেখেছি এইভাবে রেসিপিটা, তো তার নামটি আমি নিলাম না আমার ব্লগে। যদি আমি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারি তো অবশ্যই আমি তার নাম নেব, তিনি হচ্ছে আমার অনুপ্রেরণা। তো তাকে দেখেই আমি অনেক কিছু শিখেছি। তো যাই হোক দেখো এখন এই গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, আর তারপরে এই যে এই জানালাটাও একটু ঝেড়ে নিচ্ছি। খাবার দাবার তো ঢেলেছি, যদি পড়ে থাকে তা একটু ভিজিয়ে গা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, তাহলে ওই এঁঠোটা থাকলো না। আর তারপরে এই যে গ্যাসের তলাটাও এবার মুছে নিচ্ছি ভালো করে, কারণ রান্না করার পরে দেখবে গ্যাসের এই তলাতে অনেক এঁঠো কাটা পড়ে থাকে, তো তাই আর কি। আর বন্ধুরা কিছুদিন যাবত আমার কমেন্টে যারা যারা করছো তাদের নামগুলো নেওয়া হচ্ছে না, তো চলো ফাইনালি আজকে নামগুলো নেওয়া যাক। তো ফার্স্ট নাম হলো চন্দনা পাউল বলে তুমি লিখেছো আমার ভিডিওগুলো নাকি খুব ভালো লাগে, তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে পাশে থাকার জন্য। আর কমেন্ট করেছো মনিকর সিম্পল লাইফস্টাইল নামে, খুব ভালো, তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আর লাবণী ব্লগ বলে কমেন্ট করেছো, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবেই আমার পাশে থাকার জন্য। তো আশা রাখি তোমরা এইভাবেই আমার পাশে আগামী দিনগুলোতে থাকবে। তো তারপরে দেখো বাসনগুলো ভিজতে দিয়ে দিলাম, আর বাসনগুলো ভিজতে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যে মেজেও নিয়েছি, আর তার আগে হ্যাঁ অবশ্যই ঘরটা মুছে নিয়েছি, সেই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আর তারপরে বন্ধুরা স্নান করতে গেছিলাম, স্নান করে এসে ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে এখন এই লাঞ্চ লাঞ্চের টাইমে চলে এসেছি। তো দেখে নাও আমার লাঞ্চের মেনুতে আজকে কী কী রান্না হয়েছিল, তো দেখেছো তো, তবুও আরও একবার দেখিয়ে দিলাম। আর তারপরে এই যে আগের দিন হাজব্যান্ড নিয়ে এসেছিলো তাল, কিছুক্ষণ আগে তালের গল্প করছিলাম এইটা। আর তারপরে বন্ধুরা ছেলের কিছু বাঁকা বাঁকা কথা দিয়ে আমার ভিডিওটি শেষ করে দিয়েছি। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই আমার ভিডিওগুলো দেখো।
তুমি যদি তুমি যদি কথা বলো তাহলে তোমাকে দশ বার করে আগাবো। আগেই বলছিলাম।
কি বলেছিলা?
তুমি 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 যদি কথা বলো তাহলে তোমাকে দশ বার করে আগাবো। ওটা আগেই বলেছিলাম।